ওকে ওকে।
সবগুলা ইঞ্জিনিয়ার এখানে, সমস্যা তো এই জায়গায়।
আরে বেটা বিন্দু চলিয়ে আয়।
ছাদ ঢালাই কাজ বর্তমান শেষের দিকে, সবাই একটু বিড়ি খাওয়ার, সবাই বিড়ি খাওয়ার চিন্তায় আছে। না, লাইভ হচ্ছে না। হয় যে এর বিয়ে হচ্ছে না, এর সামনে একটা শুভ দিন আসতেছে, মনে হয় না হবে।
কালজিকে কি মাহাতাব বিয়ে করছে না করে? এই আপনি সিটটা উড়ে গেলেন ভাই। এ কয় ডাল দেবে মাল? দুই ডাল। এ মাল কয়টা দেবে আর? এ তিনটা উড়ে গেলাম, তিনটা উড়ে গেলাম।